জয় করতে গিয়ে যদি আমার দুই চোখ অন্ধ হয়ে যায়, তাও আমি সালাউদ্দিন আইয়ুবী থামবো না। আমরা তো ইতিহাসে দেখেছি যাদের সামর্থ্য ছিল তারা কিভাবে মুসলমানদের জন্য এগিয়ে এসেছিল। আজকে ফিলিস্তিনের একজন মুসলিম যখন বলে, হে উম্মা, তোমরা আমাদেরকে দেখবা জান্নাতে, হে জালিম উম্মা, তোমরা আমাদের জন্য আগে আসো নাই। যখন একটা ফিলিস্তিনি শিশু বলে আরব মুসলিমরা আমাদেরকে পরিত্যাগ করেছে, কাল কিয়ামতের ময়দানে আমরা রাসূলের সামনে দাঁড়ায় এই উম্মার বিপক্ষে আমরা প্রশ্ন করব, সেদিন আমরা কি জবাব দিব ভাই? এই ফিলিস্তিনিরা কি তারা তাদের ল্যান্ডটা ছেড়ে দিতে পারতো না? তারা এই ল্যান্ডটা কেন আঁকড়ে ধরে রেখেছে ভাই? এই ল্যান্ডটা তারা এই কারণে আঁকড়ায় ধরেছে, এইটা মুসলমানদের প্রথম কিবলা, এইটা আল্লাহ রাসূলের ইসরার মিরাজের জায়গা, এইটা অনেক নবীদের পদচারণার জায়গা। এই কারণে তারা এই ল্যান্ডটাকে আঁকড়ায় ধরে রেখেছে। তারা জানে এই ল্যান্ডটা যদি তারা ছেড়ে দেয় তাহলে ইহুদিরা এই জায়গাটাকে তারা অকুপাই করে ফেলবে। আমরা কি দেখতেছি না যে ট্রাম্প নির্লজ্জভাবে বলতেছে গাজার উপরে সে রিসোর্ট বানাবে? আমরা কি দেখতেছি না? আমরা বিশ্ব মানবতা, আমরা যদি আমেরিকার কাছে আশা করি, আমরা যদি জাতিসংঘের কাছে আশা করি, আমরা কি 73 বছর দেখি নাই? আমরা কি ওআইসি কে দেখি নাই তারা আসলে কি ভূমিকা পালন করতেছে? তাই আজকে সময় এসেছে যখন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা দেখেছি কিভাবে জালিম লেজ গুটায় চলে গিয়েছে, এবং এটাই হয় সব সময় জালিম লেজ গুটাই পালায়। শুধু সময় এসেছে আমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য যে মুসলিম আর্মি, পৃথিবীতে তোমরা 60 লাখ তোমাদের সৈন্য, তুরস্ক তুমি ন্যাটোর সেকেন্ড লার্জেস্ট সৈন্য, মিশর তোমার 350 ফাইটার প্লেন আছে, মুসলিমরা তোমার ইসরায়েলের আশেপাশে 6টা মুসলিম কান্ট্রি, সৌদি, লেবানন, জর্দান, মিশর, তুরস্ক, ইরাক, তোমাদের লোক সংখ্যা যত, তোমাদের লোক সংখ্যা 40 ভাগের এক ভাগও ইসরায়েল নাই, ইসরায়েলের ইহুদিদের নাই। তাহলে আজকে কেন তারা পারতেছে? আজকে ইসরায়েল রাষ্ট্রের পিছনে মদতদাতা রাষ্ট্র আছে, রাষ্ট্র সে তার সমস্ত শক্তি নিয়ে ইহুদিদেরকে সাপোর্ট করে। যেরকম আমরা দেখেছি বাংলাদেশের ইসকনকে সাপোর্ট দেওয়ার জন্য ভারত কিভাবে সামনে চলে এসেছে। আমরা জানি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে মোদি এই দেশের সংখ্যালঘুদেরকে জিজ্ঞেস, সংখ্যালঘুদের ব্যাপারে প্রশ্ন করেছিল।
কিন্তু আমরা জানি না, আমাদের পত্রপত্রিকা দেখি নাই, বা হলেও হতে পারে। আমাদের ডক্টর ইউনূসও চোখে চোখ রেখে বলা উচিত, ভারতের সংখ্যালঘুদের উপরে যখন মুসলিমদের মসজিদ যখন ভেঙে ফেলে, মুসলমানদের হোলির উৎসবে যখন আক্রান্ত করা হয়, তখন আপনার পদক্ষেপ কি হয়? যখন আমার এখানে মন্দির পাহারা দেয় মুসলমানরা, আপনি কি চোখে ঠুলি পড়ে থাকেন? আজকে আমাদেরকে যদি চোখে চোখ রেখে কথা বলার সত্যিকার অর্থে মিনিং করতে হয়, এটাই হচ্ছে চোখে চোখ রেখে কথা বলা। আমরা জানি মুসলমানদের খলিফা দ্বিতীয় আব্দুল হামিদ, দ্বিতীয় আব্দুল হামিদ, সুলতান আব্দুল হামিদ, তার কাছে ইহুদিরা এসেছিল ইহুদিদের জন্য জেরুজালেমে একটা জায়গার জন্য। সুলতান আব্দুল হামিদ উত্তর দিয়েছিল থিওডর হার্জেল রে, মুসলমানদের রক্তে এই ইসরায়েলের যে ইহুদিদের যে জেরুজালেম, মুসলমানদের রক্তে এটা অর্জিত হয়েছিল। এই জেরুজালেমকে কোনো মুসলিম শাসক হিসেবে আমি তোমাদের হাতে তুলে দিতে পারি না। আমার রক্ত ঝরতে পারে, তারপর আমি তোমাদের হাতে এটা তুলে দিব না।